বেলায় ভুবনেশ্বর শহরটা কতটা সুন্দর লাগে দেখতে। তো চলো দেখো, তো দেখতে পাচ্ছ এদিকে এরকম গাড়ি ঘোড়া চলছে। আমার কলকাতার থেকে ভুবনেশ্বর শহরটাকে খুব সুন্দর ভালো লাগছে দেখতে। আর এখানে তো গাইজ আমি এই নেমে গেলাম, এই যে আমাদের পরীক্ষার সেন্টারটা, আর এই অটো করে চলে আসলাম এখানে। তো তো গাইজ দেখতে পাচ্ছ আমি এখানে ফার্স্ট টাইম উড়িষ্যার বিরিয়ানি আনলাম। তো দেখো এই যে বিরিয়ানি, এখানে কোয়ান্টিটি অনেকটা দিয়েছে। এদিকে মাংসগুলো দেখো পিস পিস করে দেয়, আলু নেই কোনো, আর এই একটা ডিম দিয়েছে। তো চলো, হর হর মহাদেব, গুড মর্নিং। তো চলে আসলাম নতুন একটা আরেকটা পার্ট নিয়ে। তো আজকে আমি আছি ভুবনেশ্বরে। তো এখান থেকে আমরা যাব আজকে আরপিএফ এর হেড আরপিএফ কনস্টেবলের এক্সাম দিতে। তো এখন আমাদের আমরা টোটাল রেডি হয়ে গেছি। আমি সকালে উঠে ফ্রেশ হয়ে একটু স্নান করে নিলাম, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা আছে আমার যাওয়ার। তা মোটামুটি সময় লাগতে পারে এক ঘন্টা মতো। তো এই যে আমাদের ঘর, দুজনে আছি, মোটামুটি অগোছালো খুব একটা নেই। তো চলো, অনেকটা সময় পার হয়ে গেছে, নটা চৌত্রিশ হয়ে গেছে, এখন আমাদেরকে বেরোতে হবে। ও আর একটা কথা, good morning from Bhubaneswar. Sorry, আগেরটা বলতে ভুলে গেছিলাম, আমি যেখানে আছি মানে সবাইকে জানানো জানানোর দরকার এখানকার লোকেদের, তার জন্য বললাম। আর কারা কারা ভুবনেশ্বর থেকে আমার ব্লগটা দেখছো, তো প্লিজ সবাই একটু কমেন্ট করে বলো। তো চলো আর বেশি দেরি করবো না, কারণ অনেকটাই লেট লেট হয়নি এখনও, অনেকটা সময় আছে হাতে। এবার একটু সকালে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমার ওই বন্ধু চলে যাবে ওর গন্তব্যের দিকে, আমি যাব আমার গন্তব্যের দিকে। তো চলো রাস্তায় বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
Six and a half hours later.
তো গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে নিয়ে নিয়েছি কচুরি, চার পিস কচুরি, আর হলো এটা ছোলার ডাল না ঘুগনি, যাই হোক একটা হবে। তো চলো খেয়ে দিয়ে আবার কথা হচ্ছে। তো গাইজ এখান থেকে লুচি খেয়ে আমরা এখন বেরিয়ে পড়বো যে যার গন্তব্যের দিকে। আর এখানে দেখো দিনের বেলা টেম্পারেচারটা, তো এই দোকান থেকে আমরা খেলাম লুচি একটা মিষ্টির দোকান থেকে। আর এইদিকে টেম্পারেচারটা এখন দেখো কতটা রোদ এই সাইডে, মানে পুরীতে ঠান্ডা বলে কিছু নেই। কালকে রাত্রে যখন ঘুমিয়েছি রাত্রেবেলা পাখা চলছিল, ওই সময় একটু ঠান্ডা লাগছিল ভোরবেলার দিকটায়, তারপরে এখন প্রচণ্ড গরম। তো চলো আমরা এবার একটা ক্যাব বুক করবো, ক্যাব বুক করে দুটো ক্যাব, একটা ওর একটা আমার। তো এবার বেরিয়ে পড়বো আমরা। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো গাইজ আমি একটা ই রিক্সা ই রিক্সা ওলা থেকে বুক করেছিলাম, বাট ওটার ভাড়া দেখাচ্ছিল দেড়শো টাকা। পরে উনি ফোন করে বলছে কি একশো টাকা দুশো টাকা দিতে হবে তাকে। তো ফের ওটাকে ক্যান্সেল করে দিলাম, ক্যান্সেল করে দিয়ে আবার আরেকটা বুক করলাম।
তো আর আমার যে বন্ধুটা ছিল ওই বন্ধুটা চলে গেছে ই রিক্সা করে ওর গন্তব্যের দিকে। আমি ফের আরেকটা বুক করলাম, দেখা যাক সে কতক্ষণে আসে। আর আমি এখন আছি হলো সাই বাবা মন্দিরের সামনে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইজ দেখতে পাচ্ছ এটা হলো সাই মন্দির, আর বাইরে প্রচন্ড গরম। তো চলে এসছে। ওটিপি ওকে। দাদাদের এই দাদাটাকে ওটিপি শেয়ার করার পরে নিয়ে যাচ্ছে আমাকে। আর এখানকার দেখো উড়িষ্যার রাস্তাটা কত সুন্দর। মোটামুটি আমার পাঁচ দশ মিনিট হয়তো লাগবে। চলো সেন্টারে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর আমাদের প্রি বুকিং টাইম ছিল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। মোটামুটি এখন পাঁচ মিনিটের মধ্যে এখন সাড়ে দশটার মধ্যে ঢুকছি আমি তো। এই দেখো রাস্তাটা এখানকার। আর এখানে উড়িষ্যাটা আমি ওলা অ্যাপ যে অ্যাপের যে অ্যাপ ওলা অ্যাপ যে একটা আছে সেটা থেকে বুক করেছি।
Two thousand years later.
তো গাইজ আমি এই নেমে গেলাম, এই যে আমাদের পরীক্ষার সেন্টারটা, আর এই অটো করে চলে আসলাম এখানে। তো চলো এবার সামনে যাওয়া যাক। আর এখানে প্রচন্ড গরম, প্রচন্ড। আর রাস্তার ধারে এরকম একটা হাইওয়ে, এনএইচ উনিশ হাইওয়ে। আর চলো সামনে দিয়ে দেখাচ্ছি কেমন। এই যে দেখতে পাচ্ছ ওই বুদ্ধাম টেকনোলজি লেখা রয়েছে, সেকেন্ড ফ্লোরে হবে। বাবা উপরটা ক্যাফে আছে, এবিসি হাউস, কত কিছু, ধাবা ঠাবা সব এক জায়গায়। আবার বার প্লাস রেস্টুরেন্টও আছে। তো চলো আবার একটু পরে দেখাচ্ছে তোমাদের সাথে।
Three hours later.
তো ফাইনালি এখন ঘড়িতে বেজে গেছে মোটামুটি দুটো ষোলো, আর আমার এক্সাম শেষ হলো দুটোর সময়। তো একটু এরা লেট করেই ছাড়লো। তো চলো এবার এখান থেকে যাব আবার ভুবনেশ্বর স্টেশনে। আর আমার বন্ধুর আসতে একটু লেট হবে, কারণ ওর একটু দূরে পড়েছে আমার থেকে, ওই কারণে।
বাবা কি গাড়ি জ্যাম। তো চলো এখান থেকে রুমে যাই, রুমে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি আমি বাসে করে আমি আসলাম বাস স্ট্যান্ড থেকে, এই বাসে করে এসে বাস স্ট্যান্ডে নামিয়ে দিল বাস আমাকে। এবার হেঁটে হেঁটে স্টেশনের দিকে যেতে হবে, তারপর স্টেশন ক্রস করে মানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর ক্রস করে আমাকে তারপরে যেতে হবে হলো রুমের দিকে। তো এখন আপাতত দেখতে পাচ্ছ স্টেশনের রাস্তাটা এটা, আর আমি যাচ্ছি। তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। ফাইনালি চলে আসলাম এবার ভুবনেশ্বর স্টেশনে। আর স্টেশনটা দেখো ইনোগ্রেট করা হচ্ছে, তার ওই দূরে বন্দে ভারত বেরিয়ে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কি বলতে পারবো না, অনেকটা দূরে। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ভুবনেশ্বর স্টেশন থেকে নিয়ে নিয়েছি এরকম একটা মাজা, কারণ প্রচন্ড জল তেষ্টা পেয়েছে আর খিদেও পাচ্ছে। এখন যতক্ষণ না রুমে যাচ্ছি স্নানও করতে পারছি না। আগে রুমে যাব, রুমে গিয়ে স্নান করব, তারপরে মানে ফার্স্টে আগে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে স্নান করব, স্নান করে তারপরে খেতে বেরোবো। তো চলো আগে এই মাজাটা খাওয়া যাক।
Two hours later.
তো ফাইনালি আমার স্নান কমপ্লিট হয়ে গেছে আর লাঞ্চটাও কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি লাঞ্চটা করে নিয়েছি আগে আগে, যে মানে বাসে করে এসে যখন আমি স্টেশনে আসলাম, স্টেশন থেকে এসে আমার বন্ধুর সঙ্গে সঙ্গে আমার মিট হলো। মিট হওয়ার পরে ও বললো যে চল খিদে পেয়েছে, আগে আগে খেয়ে নেই। আমি বললাম যে ঠিক আছে চল খেয়ে দে তারপরে স্নান করবো। তো খেয়ে দিয়ে আসলাম। আমাদের খাওয়ার লাঞ্চে ছিল আজকে হলো একটা হোটেলে খেয়েছি, লাঞ্চে ছিল ভাত, ডাল, রুই মাছ ছিল, একটা পাঁপড় ছিল, আচ্ছা এঁচোড়ের তরকারি ছিল, আর হলো বটবটি আলু ভাজা। খেয়ে দিয়ে এসে রুমে আসলাম, রুমে এসে ফ্রেশ হলাম। আর এখন যাচ্ছি আমি ছাদে। তো তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছিলাম যে আমি রাত্রেবেলা সন্ধ্যেবেলার দিকে ছাদে যাবো। তো এখন একটু রোদ আছে বা দিন দিন আছে, তো চলো একটু ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি আমি ছাদে চলে এসেছি, আর আর দেখতে পাবে এবার ছাদ থেকে ভিউটা। ছাদ থেকে দেখো ভিউটা ঠিক এরকম, ওদিকে সূর্য অস্ত যাবে যাবে ভাব। আচ্ছা এদিকে হয়তো একটা রিসেপশন মানে কনভেনশন বলে অনুষ্ঠান ঘর আছে, তো ওখানে দেখো এখন বেলুন টেলুন সাজানো হচ্ছে। আর দিনের বেলায় এটা হলো ভুবনেশ্বরের মেন রাস্তা, এইদিকে চলে গেছে পুরীতে, আর এইদিকে সোজা রাস্তাটা চলে গেছে হলো কলকাতার দিকে। আর এদিকটায় একটা মানে ওই সাইডে যেহেতু পাঁচিল, তার এইদিকে একটা পাঁচিল দিয়ে দিয়েছে ডবল, যাতে ওই পাশে কেউ না যেতে পারে।
আর তোমরা দেখতে পাবে ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাটা সোজা স্টেশনে চলে গেছে। আমরা কালকে রাত্রে ওই রাস্তা দিয়েই এসেছিলাম। আর দেখো বাইরের ভিউটা ঠিক এরকম। এবার আর পুরীতে যাব না, কারণ যেহেতু এক জায়গা থেকে ঘুরে এসেছি ওই জন্য আর ইচ্ছে করছে না পুরীতে যেতে। তো কালকে সকাল ছটার ভোর ছটার সময় আমাদের আবার ট্রেন আছে জনশতাব্দী এক্সপ্রেস, মানে যেই ট্রেনটা হাওড়া থেকে ছাড়ে দুপুর বারোটা, এই সরি বারোটা বারোটা না একটা পঁচিশে ছাড়ে হাওড়া থেকে, আর ভুবনেশ্বরের টাইম হলো রাত আটটা। সেটাই আবার পরের দিন ভোরবেলা ছটার সময় ছাড়ে ভুবনেশ্বর থেকে, হাওড়ায় পৌঁছায় ওই বারোটা চল্লিশ সামথিং এরকম কিছু সময়। তো সেই ট্রেনটা এখনও রাত্রেবেলা ঢুকবে এখানে, তো ওই ট্রেনটাই করে আমরা ভোরবেলা আবার বেরোবো। মোটামুটি হাওড়া ঢুকবো, হাওড়ার থেকে তারপর আবার মেট্রো করে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আবার দমদম, দমদম থেকে আবার লোকাল ট্রেন ধরে বনগাঁ লোকাল হোক বা হাবড়া লোকাল হোক, সেই ট্রেন ধরে যাব বাড়িতে। আর এইটা হলো ছাদ হোটেলের, একদম খুব সুন্দর এই সিটিটা। কারণ এর আগে আমি এর আগে আমি ভুবনেশ্বরে এসেছিলাম এক্সাম দিতে, ওই সময়টা আমি স্টেশনের কাছে রুম নিয়েছিলাম। তোমরা তোমরা আমার ওই পুরীর ব্লগটা দেখলে বুঝতে পারবে। দেখি বিকেলের দিকে একটু বেরোবো, বিকেল মানে কি এখন অলরেডি বিকেল হয়ে গেছে, সন্ধ্যের দিকে একটু বেরোবো, আশেপাশটা একটু ঘুরে ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ, আর দুপুর টাইমটায় প্রচন্ড গরম ছিল, প্রচন্ড, মানে গরম পড়ার আগে এখানে অলরেডি গরম পড়ে গেছে। আর ওই দূরে মানে স্টেশনটা স্টেশনটা বেশিটা দূর না, হেঁটে স্টেশন থেকেই হোটেলে আসতে বা হোটেল থেকে স্টেশনে যেতে দু থেকে তিন মিনিটের রাস্তা। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যেবেলায়। তো আরেকবার ব্লগে আসলাম। আমি যে হোটেলে ভাত খেয়েছিলাম সেখান থেকে আমরা একটু শুকনো মিষ্টি এনেছি, আর এখানে প্যাকেটে এরকমভাবে দেয়, যেই প্যাকেটে আমাদের ওখানে কি বলে কিছু একটা দেয়, যাই হোক এখন মনে নেই। তো খেয়ে দেখবো কেমন এখানকার মিষ্টিটা। তো চলো দেখাচ্ছি, একটু ফোনটা রাখার জায়গা করে নেই আগে। এই যে আমি বুঝতে পারি না আমার সাথে আমার যে পার্টনার এসছে সে খালি গায়ে কেন শুয়ে থাকে সব সময়। এ কি দিয়েছে? এগুলোই বলেছিলিস? সালা খ্যাপামাল অন্য দিয়ে দিয়েছে।
गजब बेइज्जती है।
তো ঠিক আছে, যাই হোক খেয়ে দেখি কেমন আমাদের ওখানের মতো কিনা। ঠিক আছে, বাট আমাদের ওখানের মতো অতটা ভালো না। এই খেয়ে দেখ, মিষ্টিতে রস ফস কম আছে একটুখানি, তাই না? হ্যাঁ, তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে তোমাদের সাথে।
Two hours later.
Har Har Mahadev, good evening from Bhubaneswar. তো আমি এখন আছি ছাদের উপরে, আর তোমাদেরকে আমি বিকেল টাইমে বলেছিলাম যে সন্ধেবেলায় এই ছাদ থেকে ভিউটা কেমন লাগে। তো আমি এখন ওই ছাদ থেকে দেখতে পাচ্ছ এখানে একটা পাঁচিল দেওয়া আর এখানে একটা পাঁচিল দেওয়া, যাতে কেউ এই পারে না আসতে পারে। তো আমি পাঁচিলটা রক্ষে এই সাইডে এসেছি তোমাদেরকে জাস্ট ভিউটা দেখানোর জন্য যে রাত্রেবেলায় ভুবনেশ্বর শহরটা কতটা সুন্দর লাগে দেখতে। তো চলো দেখো, তো দেখতে পাচ্ছ এদিকে এরকম গাড়ি ঘোড়া চলছে। আমার কলকাতার থেকে ভুবনেশ্বর শহরটাকে খুব সুন্দর ভালো লাগছে দেখতে। আর এখানে হলো একটা শিবানী কনভেনশন, এখানে একটা বার্থডে টাইপের কিছু একটা হচ্ছে, যেহেতু হ্যাঁ একটা বেবি বা বাচ্চা যাই বলো, এই যে বার্থডে আছে, বেলুন ঠেলুন দিয়ে সাজানো রয়েছে গেটটা। আর এদিকে একটা সাই বাবার মন্দির আছে, ওই ওই দূরে দেখতে পাচ্ছ ওই মন্দিরটা। তো মন্দির এখন কীর্তন হচ্ছে। আচ্ছা, আর এইদিকে রাস্তাটা সোজা চলে গেছে পুরীর দিকে, আর এদিকেরটা যাচ্ছে হলো সোজা আমাদের কলকাতার সাইডে। আর আমাদের স্টেশনটা
बेटा, तुमसे ना हो पाएगा।
বেশি দূর না, কাছাকাছি আছে, ওই হেঁটে তিন চার মিনিটের রাস্তা। যেটা ওই যে ওই রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তা দিয়ে ধরে গেলে স্টেশনে চলে যাচ্ছে, ওই স্কুটিটা বা বাইক যেটা ওই অটো যাচ্ছে ওই রাস্তার দিকে স্টেশনটা। আর এখানে ট্রাফিক ব্যবস্থা খুব সুন্দর, খুব ভালো। দেখো এখানে কোনো পুলিশ টুলিশ নেই রাস্তায়, ঠিক আছে? ওখানে রেড সিগন্যাল হয়ে গেছে তো গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, আবার যেই গ্রিন হয়ে গেল গাড়িগুলো চলছে, এরকম সিস্টেম।
এটা হলো রাত্রের ভুবনেশ্বরের শহর। দেখো দূর দূরান্ত থেকে কত গাড়ি ঘোড়া চলছে। আর ঘরের মধ্যে না বেশিক্ষণ বসে থাকতে বা শুয়ে থাকতে ভালো লাগছে না। ওই আমার বন্ধুটা শুয়ে শুয়ে রয়েছে কন্টিনিউ, ও খেলা দেখছে, খেলা দেখতে দেখতে এখন শুয়ে পড়েছে। তা আমি ভাবলাম যে আমি মানে আগে এসেছিলাম সন্ধ্যাবেলায় শ্যুট করতে, তো ওই সময় কি হয়েছে আমার ফোনের চার্জটা ফুরিয়ে গেছে ভিডিও করতে করতে। তারপর ফোনটা চার্জ করিয়ে এখন আবার আসলাম উপরে, উপরে এসে টোটাল এখন তোমাদেরকে ভিউটা শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এই যে। আর আমাদের সন্ধ্যেবেলার স্ন্যাক্স এখনো কিছু খাওয়া হয়নি হয়নি তো দেখি কিছু যদি পাওয়া যায় তো সন্ধ্যেবেলা একটা খাবো, তারপরে রাত্রের তো ডিনার আছে। এখন ঘড়িতে মোটামুটি সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটা না ওই সাতটা চল্লিশ পৌনে আটটা বাজতে যাচ্ছে প্রায়। তো চলো নিচে যাই, নিচে দেখি খাওয়া দাওয়া কি আছে ইভিনিং স্ন্যাক্সের, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
Two hours later.
তো আমি এখানে ফার্স্ট টাইম উড়িষ্যার বিরিয়ানি আনলাম। তো
<laughs> Yeah, boy.
দেখো এই যে বিরিয়ানি, এখানে কোয়ান্টিটি অনেকটা দিয়েছে। এদিকে মাংসগুলো দেখো পিস পিস করে দেয়, আলু নেই কোনো, আর এই একটা ডিম দিয়েছে। তো চলো, এতদিন তো আমি ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি খেয়েছি, এবার এখানকার বিরিয়ানি কেমন খেয়ে দেখি। আর বিরিয়ানির সাথে এখানে দিয়েছে এই যে সাদা সাদা এগুলো কি রায়তা না কি বেশ বলে এগুলো,
देखा आपने लापरवाही का नतीजा है।
এগুলো জানি না কেমন খেতে হয়। তো চলো একবার খেয়ে দেখি কেমন।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া।
একটু অন্যরকম। চলো আর একবার বাইট নেওয়া যাক। মোটামুটি ঠিকঠাক।
तो भोसड़ी के तुम इसके लिए हमारे दरवाजे पे चले आए।
তো চলো খেয়ে নেই, খেয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
Six and a half hours later.
Finally guys, রাতের বিরিয়ানি ডিনারটা কমপ্লিট করা হয়ে গেছে। আর বিরিয়ানিটা ভালো ছিল। আমাদের কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে যে বিরিয়ানিটা হয় ওতে মানে তেল মশলা অত্যাধিক থাকে, এখানে হালকা হালকা ছিল, ঠিক আছে, খেয়ে নিয়েছি। প্রচণ্ড মানে অনেকটা কোয়ালিটি কোয়ান্টিটি অনেকটা ছিল, আর পেট পুরো ভর্তি হয়ে গেছে। ওই জন্য একটু ছাদে আসলাম, হাওয়া খাচ্ছি ঠান্ডা ঠান্ডা। আর ছাদে আমার জামা কাপড় রয়েছে, ওগুলো নিচে নিয়ে ব্যাগ ট্যাগ প্যাক করে রাখতে হবে, কারণ কালকে সকাল ছটার সময় ট্রেন আছে এখান থেকে।
তো শহরটাকে এবার টাটা জানিয়ে দিতে হবে আমাকে। এই যে দেখতে পাচ্ছ এখন গাড়ি ঘোড়ার চাপ অনেকটা কমে গেছে, খুব একটা বেশি গাড়ি ঘোড়া চলছে না, আস্তে আস্তে কমে যাবে। আর এদিকে হচ্ছে সেই অনুষ্ঠান। তো নিচে যাই, নিচে গিয়ে আবার কথা হচ্ছে। তো ফাইনালি গাইজ ছাদ থেকে নিচে চলে এসেছি। এবার আমাদেরকে ঘুমোতে হবে, কারণ কালকে ভোর পাঁচটার সময় আমার ট্রেন আজ এই সরি ভোর ছটার সময় আমার ট্রেন রয়েছে যেহেতু, ওই কারণে ঘুমিয়ে পড়বো। আর প্রচণ্ড এখন ঘুম পাচ্ছে, কারণ সারাদিন অনেকটা দৌড়াদৌড়ি করা হয়েছে ওই কারণে। আর তোমরা তো দেখলে বিরিয়ানি খেলাম আমি। তো চলো, গুড নাইট ফ্রম ভুবনেশ্বর। আবার তোমাদের সাথে কাল সকালবেলায় নতুন আরেকটা পর্বে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.